ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ইনশাআল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে তো প্রথম রোজা, রমজানের শুভেচ্ছা ভাই।
জি জি জি।
আচ্ছা, তো ভাই আজকে কি কি কালেকশন থাকবে?
আজকে বিভিন্ন রকম কানেকশন আছে, হলস্টার ফ্রিজিয়ান আছে, মুন্ডি আছে, জার্সি গরু আছে, বাহামা একটা বকনা বাচ্চা আছে, সব ধরনের গরুই আছে।
জি জি জি,
মুদিখানার দোকান যেমন সব আইটেম রাখি আমরা, সব রকমই রাখি, ছোট বড় মিডিয়াম সব গরু রাখি, সব জাত গরু রাখি আর কি।
সব আইটেমের কালেকশনই কালে জি, সব ধরনের আইটেম কালেকশনই আপনার কাছে থাকে।
জি জি।
আচ্ছা, আজকে কি জাতের গাভী আছে?
আমি তো বললামই আপনাকে, আজকে আজ জার্সি গরু আছে, হলস্টার ফ্রিজিয়ান আছে, মুন্ডি আছে, বাহামা বকনা বাচ্চা আছে, সবগুলো মিলামিশি দেবো আর কি।
হুম, আচ্ছা, কয়েক পিস দেখাবেন?
আজকে গরু দেখাবো ছয়টা।
নাম পরিচয় জানিয়ে দেন ফার্স্টেই।
আমার নাম মোহাম্মদ মিটুদ্দিন শেখ, আমার বাড়ি মোল্লা ইউনিয়ন, সরিকান্দি গ্রাম, থানা ঈশ্বর, জেলা পাবনা।
জেলা পাবনা।
জি।
আপনি মূলত সবসময় আনকমন গাভী বেশি বিক্রি করতেন।
এখন আমি যদি বলি যে আনকমন তাহলে তো ভুল হবে, দর্শক বলতে হবে যে মিঠু ভাইয়ের গরু ভালো না খারাপ।
জি জি,
যদি দর্শক বলে ভালো তাহলে ভালো হবে, এইটুকুই আর কি।
মাশাআল্লাহ, মানে সব দিক মিলায়া।
না আমি নিজেকে নিজে ছোট মনে করি, নিজেকে আমি অত গর্ব অত প্রশংসা করব না। আমার কথা হচ্ছে যে আমি খারাপ, আমার চেহারা খারাপ, আমাকে তো কিনবেন না, আমার বাড়ি ঘরও কিনবেন না।
হুম, জি, গাভী কিনবে। জি, গাভী গরু।
আপনি কিনবেন কি? গাবি। গাবি দেখে যদি চয়েস পছন্দ হয় তাহলে আপনারা আমার থেকে গাবি নেবেন, এটুকুই বলতে পারি আপনাকে।
আচ্ছা, তাহলে বেশি কথা বাড়াবো না মিঠু ভাই, চলেন গরুগুলো দেখাই।
না দেখান,
মিঠু ভাই এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, ডাবল বডির কালো রঙের গাভী, মাথায় কোনো শিং নাই। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলিস্টার ফিজে মুন্ডি,
হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, পাঞ্জাবি মুন্ডি এটা।
যাকে বলে পাঞ্জাবি মুন্ডি। জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, পাঞ্জাবি মুন্ডি। এটা দাঁত বয়স?
এটা প্রথম বাচ্চা দিছে দুই দাঁত।
প্রথম বাচ্চা, দুই দাঁত।
জি, দুই দাঁত, ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চাটার বয়স
বাচ্চা বয়সকে সতেরো আঠারো দিন হয়েছে।
সতেরো থেকে আঠারো দিন, সতেরো আঠারো দিন বয়স।
জি বয়স।
সুস্থ সবল আছে?
হ্যাঁ, ইনটা ইনটেক সুস্থ। আমি কোনো ডুপ্লিকেট বাচ্চা এবং কি অসুস্থ গরু দিয়ে আমি কোনো প্রতিবেদন করি না, বিক্রি করি না।
জি, আর আপনি কিন্তু অসুস্থ করে সাইড করে দেন ভিডিওর ভিতর থেকে ভাই।
জি জি, যেগুলো ডিপেট হয় ওগুলো আমি বাদ দিয়ে দিই।
আচ্ছা মিঠু ভাই, এটা দুধ আশা করা যাচ্ছে
এটা আমরা দুধ পাচ্ছি সাতাশ লিটার, জেলি পঁচিশ প্লাস,
আঠাশ লিটার পাচ্ছেন, যেই নিক পঁচিশ প্লাস দুধ, গ্যারান্টি দিবেন তো?
পঁচিশ প্লাস। জি, গ্যারান্টি গ্যারান্টি পঁচিশ লিটার। যদি এই গরুটা যে নিতে আসবে পঁচিশ লিটার দুধ দুই বেলা না হলে তার বাড়ি থেকে বের হতে আমার বাড়িতে আসা পর্যন্ত যত টাকা খরচ আমি দিয়ে দেবো, up down up down carrying খরচ সমস্ত ইনশাল্লাহ।
up down carrying খরচ আপনি বহন করবেন, যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, আপ ডাউন ক্যারিং খরচ আপনি বহন করবেন।
প্রতিবেদন সাক্ষী। জি জি জি, পঁচিশ লিটার।
দুধের গ্যারান্টি দিচ্ছেন মিঠু ভাই পঁচিশ লিটার।
জি।
দাম রাখছেন কত টাকা?
এই গোড়ার দাম চাচ্ছে আমি দুই লক্ষ পঁয়তাল্লিশ, তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
তিন লক্ষ পঁয়তাল্লিশ, দুধ থাকবে আঠাশ লিটার।
পঁচিশ লিটার দিব, পঁচিশ লিটার।
পঁচিশ লিটার দুধ গ্যারান্টি, আঠাশটা আছে, দুই লিটার কম, পঁচিশ লিটার দুধ, সঙ্গে সুন্দর বকনা বাচ্চা সহ গাভী, ষাঁড় বাচ্চা সহ গাভী।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
খামারে এসে দেখে শুনে পঁচিশ লিটার দুধ দেখে শুনে নিতে পারবে।
আমার কথা, যে যেখান থেকে আসবেন, কোনো খামার আলার যে যে রূপ ধরুক আর যে যে পজিশনের খামার আলাই হোক, ওরা বড় বিষয় না। আপনারা গাভী যখন কিনবেন ফার্মে আসবেন, ফার্ম আসায় ফার্মে এসে দুই দিন থাকবেন, দুই দিন তিন দিন থাকবেন, থাকিয়েই সকাল বিকাল দোয়ান করবেন, দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবেন, তাতে আর ঠকবেন না।
আচ্ছা, সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
দেখেন
দুই নাম্বার সিরিয়ালে মিঠু ভাই একটা গাভী নিয়ে আসছেন, সাদা রঙের গাভী, খুব সুন্দর একটা গাভী।
ষাঁড় বাচ্চা,
এটার সঙ্গে কি বাচ্চা আছে?
এটা হলিস্টার ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান, সঙ্গে কি বাচ্চা?
জি, এটার সাথে বাচ্চা আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, গাভীটা হলস্টাইন ফ্রিজিয়ান ডাবল বডি গাভী, সর্বোচ্চ ট্রিপল বডি
ডবল বডির থেকেও বড়। আপনি তো একটা আইডিয়া আছে, আইডিয়া নাই?
অবশ্যই না, ট্রিপল বডি, ট্রিপল বডি।
তাহলে খালি সব ডবল বডি, ডবল থেকেও বড়। হ্যাঁ তাই বলেন।
আচ্ছা আচ্ছা, মানে ডবল বডি বলতে আর কি বোঝাচ্ছে যে ট্রিপল বডি গাভী।
জি,
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটা?
এটা অদাঁত।
ও দাঁত, এত বড় গাভী ও দাঁত।
জি, আপনি ক্যামেরা ধরে দাঁত দর্শককে দেখাই দেন যে দাঁতলে পরে দাম নেবো না।
দাঁত হলে দাম নেবেন না, ভিডিওতে চ্যালেঞ্জ, ভিডিও প্রমাণ।
না, হ্যাঁ চ্যালেঞ্জ। জি
এত বড় গাভী যদি দাঁত দেখাইতে পারে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিবেন কিন্তু।
দিব,
আচ্ছা, তাহলে তো হয়ে গেল। আর সামসুটা কেমন পাতলা আছে?
একদম রসুনের চোষার মতো পাতলা।
একদম রসুনের চোচার মতো পাতলা।
জি, ইনটেক, ইনটেক ছাড়া আমি গাভি বেচি না, আপনি তো একদিন বলছি ইনটেক ছাড়া আমি কোনো গরু বেচছি না।
সুস্থ সবল আছে গাভীটা? জি। সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, এই বাচ্চার বয়স আজকে পনেরো ষোলো দিন হয়েছে, ষোলো দিন।
বাচ্চাটা বয়স কতদিন? পনেরো থেকে ষোলো দিন।
জি, এই গরুটা দুধ আছে আপনার পঁচিশ লিটার।
দুধ কত লিটার পাওয়া যাচ্ছে এখন? পঁচিশ লিটার দুধ।
জি, পঁচিশ লিটারই গ্যারান্টি এটা।
গ্যারান্টি দিবেন তো? একদম জেনুইন পঁচিশ লিটার দুধ।
জি, আমি তো বলতেছি দুধের গাভী নিতে হলে কোনো খামারওয়ালার মুখে দুধ নেবেন না, গাভীতে কতটুক দুধ হয় আপনি দেখবেন।
জি জি অবশ্যই অবশ্যই।
আমি পঁচিশ লিটার আমি বললাম, আপনি টাকা দিয়ে গাভী কিনবেন, আপনি টাকা দরকার আছে না, তাহলে আপনি সকাল বিকাল দোয়াবেন, দোয়ান করে দেখে নেবেন, যদি না হয় নেবেন না।
জি অবশ্যই অবশ্যই। জি, সব থেকে ভালো হবে। দাম রাখছেন কত টাকা ভাই?
এই গোটার দাম চাচ্ছি আমি তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ চল্লিশ।
চল্লিশ, প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে।
দাম দরের সুযোগ সুবিধা হবে। আচ্ছা, তিন লক্ষ চল্লিশ হাজারের দুধ থাকবে পঁচিশ লিটার।
পঁচিশ লিটার। জি জি,
খামারে এসে দেখে নিতে পারবে। সাইড করে দেন ভাই, আমরা তিন নাম্বার দেখাই।
দেখেন, আসো আসো বাচ্চা,
সিরিয়াল নাম্বার তিন, মিঠু ভাই একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা বিগ বডির গাভী। এটাও বিগ বডি ভাই, সাদা এবং কালো রঙের। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা আপনার চার দাঁত দ্বিতীয় বাচ্চা।
দাঁত বয়স গাভীটার? দাঁতে চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি,
ভাই শিং দেখে তো মনে হচ্ছে না ভাই চার দাঁত ভাই,
এটা চার দাঁত দ্বিতীয় বাচ্চা ভাই, দ্বিতীয় বাচ্চা,
চার দাঁত দ্বিতীয় বাচ্চা, সঙ্গে সান্না বকনা বাচ্চা, বকনা বাচ্চা, ভবিষ্যতে গাভী গরু।
বকনা বাচ্চা। জি, ভবিষ্যৎ দুটাই গাবে।
আচ্ছা মাশাল্লাহ। বয়স হয়েছে বাচ্চার
এই বাচ্চার বয়স আজকে নয় দিন।
নয় দিন।
জি, এটা আমরা দুধ পাচ্ছি বাইশ লিটার।
নয় দিনে দুধ কত লিটার পাওয়া যাচ্ছে? সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি, যে লিখ বিশ লিটার গ্যারান্টি দেবো আমি, প্রত্যেকটা গরু দুই লিটার করে কম করবো, তার বাচ্চা বেশি হলে পরে ইনশাল্লাহ সে আরও আমার থেকে গাভী নেবে।
আচ্ছা যে আচ্ছা যে আসুক দেখে শুনে বিশ লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি,
আচ্ছা, দাম রাখছেন কত টাকা মিঠু ভাই?
আমি এই গরুটার দাম চাচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা আলোচনার মাধ্যমে বিক্রি করবো, সীমিত।
এক লক্ষ পঁচাত্তর। দাম দরের সুযোগ সুবিধা হবে, সীমিত আলোচনা করে দাম দর করে নিতে পারবে।
জি জি, প্রত্যেকটাকে শোনেন থাকবে।
জি, যেই আস
বাচ্চাটা খুব ভালো, উলান পালান খুব ভালো, যে উলান দেখতেছেন একদম দুধের উলান, এটা দোয়াই দিলে পরে একদম ই হয়ে যায়, ফিউজ হয়ে যায়, একদম চিটি হয়ে যায়, কিচ্ছু থাকে না।
চিঠি হয়ে যাবে, খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি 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 জি
মাশাআল্লাহ। যে কোনো প্রান্তে নিয়ে রিস্ক আছে কি?
যে যেখান থেকে আসবে প্রত্যেকটা গরু দোয়ান করবেন, প্রত্যেকটা গরু দেখবেন যে এই গরুর বাচ্চা আছে কিনা, ডুপ্লিকেট কিনা, দাঁতগুলো ঠিক আছে কিনা, দুধগুলো ঠিক আছে কিনা, বাচ্চাটা ঠিক আছে কিনা, চতুর্থ সাইড দিকে গেলে সেটা ঠকবে না।
হ্যাঁ হ্যাঁ জি। আচ্ছা, দাম চাইছেন
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার, দেখে শুনে নিতে পারবে।
জি, আলোচনার মাধ্যমে বিক্রি করব।
সাইড করে দেন, পরবর্তী চার নাম্বার দেখাই।
দেখেন,
সিরিয়াল নাম্বার চার, মিঠু ভাই একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল রঙের। এটা কি জাত মানে গাভী?
এটা জার্সি গরু।
জার্সি জাতের গাভী,
জি, এটা হচ্ছে বাঘাবাড়ি মিল্কভিট জার্সি, মিলবিট জার্সি, এ খুব দুধ।
বাঘাবাড়ি মিল বিটার জার্সি। দাঁত বয়স গাভীটার দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান গাভী, সুস্থ সবল আছে।
এটা দ্বিতীয় বিয়ান। জি, আল্লাহ রহমত, খুব সুস্থ, খুব সরল, ভালো বাচ্চাটা, খুব ইনটেক।
জি
দেখছেন কত বড় ভুতোর বাচ্চা, ইনটেক বাচ্চা,
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, গাভীর কালার যেরকম বাচ্চার কালার সেরকম।
বাচ্চাও কালা। হ্যাঁ জি, এটা দ্বিতীয় বিয়ান, ছয় দাঁত, ছয়টা, যেটা যা তাই বলতে হবে।
দাঁতে কয়টা গাভীটার? দ্বিতীয় বিয়ান, দাঁতে ছয় দাঁত।
জার্সি গরু আট দাঁতও প্রথম বাচ্চা দেয়, ছয় দাঁতও প্রথম বাচ্চা দেয়, চার দাঁতও প্রথম বাচ্চা দেয়।
জি, সেক্ষেত্রে ছয় দাঁত, সঙ্গে সান্না বকনা, ভবিষ্যতের গরু।
এটা দ্বিতীয় বিয়ান, ছয় দাঁত। জি, বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী। এটাও দেখেন খুব উলান পোলান বাচ্চাটা, কত সুন্দর পুষ্ট বাচ্চা।
হুম, দুধ পাওয়া যাচ্ছে
এটা আমি দুধ পাচ্ছি বাইশ লিটার।
সারা বাংলাদেশ গ্যারান্টি,
পঁচিশটা বললে উলানে যে আছে পঁচিশটা বললেও হয়, কিন্তু দুধ বাইশটা একদম জিনিয়ার গ্যারান্টি।
একদম জেনুইন গ্যারান্টি।
বাইশের উপর দুধ আছে, বাইশটা গ্যারান্টি।
দাম রাখছেন
এই গোটার দাম চাচ্ছে আমি এক লক্ষ সাতাত্তর হাজার টাকা, সাতাত্তর হাজার টাকা সীমিত সম্মানে দিব।
এক লক্ষ সাতাত্তর। দাম দরের সুযোগ সুবিধা হবে।
মানে রোজা উপলক্ষে, রোজা উপলক্ষে আমি আজকে কোনোদিন কোনো ব্যবসায় উপলক্ষ দিই না, আজকে পবিত্র রোজা উপলক্ষে আমি আজকে একটু ছাড় দিয়ে গরু বিক্রি করব।
আচ্ছা, আজকে গরুগুলো ছাড় দিয়ে বিক্রি হবে।
জি জি,
দাম রাখছেন
এক লক্ষ সাতাত্তর হাজার টাকা।
এক লক্ষ সাতাত্তর হাজার, বাচ্চা সহ দুধ থাকবে পনেরো লিটার, বাইশ।
জি, বাইশ লিটার, বাইশ লিটার, বাইশ লিটার।
এই গাড়ি বাইশ লিটার, মাথা নষ্ট কালেকশন, কি বললেন?
আপনি বলতেছি কি যে এই গরুটা যে উলান পুলান আছে, এটা বাইশ লিটার জিনাইন দুধ দুই বেলা না হলে সে নেবে না।
বাইশ লিটার দুধ গ্যারান্টি।
বাইশ লিটার দুধ গ্যারান্টি।
রোজার দিন, রোজা কিন্তু আজকে,
রোজার দিনকে আমি বলছি যে মাহে রমজান উপলক্ষে বলতেছি যে এটা বাইশ লিটার না হলে সে নেবে না।
দুধ বেশি দাম কম।
আমি তো বলতেছি দুধ বেশি দাম কম এর জন্য দিলাম যে প্রথম রোজা উপলক্ষে মানুষকে একটা চমক দেখাবো আর কি।
সাইড করে দেন ভাই, পরবর্তী দেখাই।
দেখেন,
সিরিয়াল নাম্বার পাঁচ, মিঠু ভাই একটা গাভী নিয়ে আসেন, দেখতে পাচ্ছি খুব বিগ বডির গাভী, বাচ্চা সহ। কি জাত মানের এটা?
এটা আপনার জার্সি গরু বলে।
জার্সি জাতের গাভী, ডাবল বডির গাভী।
জি, জার্সি। জি
রমজান উপলক্ষে ডাবল ডাবল সাইজের গাভী গরু নিয়ে আসছেন।
জি,
দাঁত বয়স
এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে, প্রথম বাচ্চা দিছে, ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দুই দাঁত, প্রথম বাচ্চা। আচ্ছা, সঙ্গে এটা কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, বাচ্চাটা আবার হয়েছে আপনি রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, বাচ্চাটা হয়েছে রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান। বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়সে তো আজকে একুশ বিশ একুশ দিন হবে আর কি।
বিশ থেকে একুশ দিন। রেড ফ্রিজিয়ান, খুব সুন্দর ডাবল বডির একটা বাচ্চা।
জি জি জি,
আচ্ছা, এই অবস্থায় দুধের গ্যারান্টি থাকছে কত লিটার?
এটা দুধ পাচ্ছি আমরা পঁচিশ লিটার, জি, পঁচিশ লিটারই গ্যারান্টি এটা, জিনুইন পঁচিশ লিটার সারা বাংলাদেশ।
পঁচিশ লিটার গ্যারান্টি কি পঁচিশটায় থাকবে? জেনুইন সারা বাংলাদেশ। মাশাআল্লাহ, পঁচিশ লিটার দুধের গাভীর দাম তো খুব কম দিচ্ছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমি হয়তো বললাম তো মাহের রমজান উপলক্ষে আমি আজকে একটু প্রত্যেকটা গরুতেই ছাড় দেবো আর কি।
মাশাআল্লাহ। এই অবস্থা কোন দর্শক ভাই নিলে দাম রাখছেন কত টাকা?
এই গরুটার দাম চাচ্ছে আমি তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা,
তিন লক্ষ পঁচিশ। তিন লক্ষ পঁচিশে পঁচিশ লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
পঁচিশ লিটার দুধ। হ্যাঁ, গ্যারান্টি সবাই নিতে পারবে।
দাম দরে শুধু সুবিধা হবে।
প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে, প্রত্যেকটা গরু।
জি
আমি একদমে গরু বেশি না। আমার কথা এই যে আমি যে এগুলা বললাম, আপনারা দূর দূর থেকে আসবেন, দুধের আশায় গাভী কিনবেন, কোনো লোকের মিষ্টি কথা না শুনে সরাসরি খামারে এসে আমাদের বাসায় থাকবেন, থাইকে দুই দিন তিন দিন ঘুরে দেবো, দোয়াই নেবেন, তাতে সমস্যা নাই।
জি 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 নির্ভয় নিতে পারবে
দুধ হবে না আপনার গাড়ি ভাড়ার টাকা রিটার্ন ঘুরত দেবো।
অবশ্যই।
বাড়ির থেকে যখন বিসমিল্লাহ করে বের হবেন আমার বাসায় আসবেন, আমার বাড়ি থেকে আপনি বাড়িতে যতক্ষণ যাবেন যত টাকা খরচ লাগে দুধে মিল না খাইলে আমি ঘুরত দেবো।
সাইড করে দেন, পরবর্তী গরুটা দেখাই।
দেখেন,
সিরিয়াল নাম্বার ছয় মিঠু ভাই সর্বশেষ একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। ওভার বিগ বডি গাভী দেখতে পাচ্ছিলাম আমরা, সাদা কালো রঙের। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা কেবলগা দুই দাঁত ভাঙিছে, দাঁত ভাঙিছে দুই দাঁত, প্রেগনেন্ট গাভি।
দাঁত বয়স গাভীটার ছয় মাস দু দাঁত ভাঙছে মাশাল্লাহ। প্রেগনেন্ট গাভীটা কত মাসের প্রেগনেন্ট?
এইটা এখনো এক দেড় মাস দেরি হবে।
এক থেকে দেড় মাস দেরি হবে।
হুম, দেরি হবে, এক মাস ফুল লাগবে।
সুস্থ সবল আছে গাভীটা?
হ্যাঁ, ইনটেক ইনটেক ছাড়া আমি গরু বেশি না।
আর ইনটেক ছাড়া কখনোই গরু বিক্রি করেন না আপনি?
না না, আমি ইনটেক ছাড়া গরু বেশি না। আপনি একটা সরকারি পরিচালক মিডিয়ার লোক, আপনি বলেন যে মিঠু ভাই যেসব গরুগুলা আমি প্রতিবেদন দিই, কোন গরুটা আপনি খারাপ পান?
হুম না, সব কটা গাভী সুন্দর সুন্দর থাকে।
আর প্রত্যেকটা গরুকে ইনটেক, ইনটেক ছাড়া আমি গরু বেশি না।
অবশ্যই অবশ্যই, রাইট।
আর দুধ গ্যারান্টি দিই ইনশাল্লাহ।
গ্যারান্টি সহকারে নিতে পারে মাশাল্লাহ।
জি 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 জি।
মিঠু ভাই এটার সময় আছে কতদিন?
এই গরুটা এখন এক মাস মতন দেরি হবে।
এক মাসের মতো সময় আছে।
জি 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 জি।
যে আসবে এক মাসের মতো সময় আছে, দেখে শুনে নিতে পারবে। দাম রাখছেন ভাই
এই এই গরুটার দাম চাচ্ছি, এই গরুটার দাম চাচ্ছি আমি এক লক্ষ দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ।
পাঁচ, হ্যাঁ, আলোচনার মাধ্যমে বিক্রি করব, একদম পানির দামে।
দাম দর শুধু সুবিধা হবে। আজকে তো একদম পানির দামে গাভী দিচ্ছেন। পঁচিশ লিটার দুধের গাভী দাম দিলেন ভাই এক লক্ষ, একটা গাভী পঁচিশ লিটার দুধ গ্যারান্টি দিচ্ছেন কিন্তু আপনারা।
হ্যাঁ দিছি, ওটা বাইশ লিটার গ্যারান্টি দিছিলাম, ওটা দিছিলাম হচ্ছে আপনার এক লক্ষ সাতাত্তর হাজার টাকা।
দুধের দাম দিচ্ছেন কত ভাই? জি, যেই আসবে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি,
আর এই গাভীটার দাম দিলেন হলো দুই লক্ষ পাঁচ হাজার।
পাঁচ হাজার প্রেগনেন্ট।
প্রেগনেন্ট সময় হবে কতদিন গাভীটার?
এই তো আপনি মনে করেন এক মাস ধরেন।
এক মাসের মতো সময় হবে
কেউ যদি বলে যে আমি গাভিটা, এই গাভিটা আমি বাচ্চা হওয়ার পরে ডেলিভারি নেবো, তাও দিতে পারবে ইনশাল্লাহ।
মাশাল্লাহ। তাহলে আজকে কি এই পর্যন্তই থাকবে?
আজকে গরু আরও আছে, আর দেবো না, এই পর্যন্তই। আর একটা লাস্টে একটা বকনা আছে, আনকমন একটা বকনা আছে, বকনাটা দেবো।
জি। সাত নম্বর সিরিয়ালের সর্বশেষ লাল রঙের একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর। এটা কি জাত মানের?
এটা বকনা, রেডি বকনা।
বকনা, রেডি বকনা, লাল কালারে হুষ্টপুষ্ট
জি জি, এটা এটা হচ্ছে বাহামা, বাহামা বকনা।
ব্রাহ্মা
আমার জীবনের ব্যবসার লাইফে আমি এমন বকনা পাই নাই, সেটা কালেকশন।
মাশাল্লাহ, শিরা কালেকশন। আচ্ছা, এটার বয়স কতদিন?
জি, এটা অদাঁত তো এখনো দাঁতে নাই, এই তো আজকে তেরো মাস।
বয়স বয়স হয়েছে কতদিন? তেরো মাস।
জি, খামার উপযোগী।
খামার উপযোগী।
একবার ফুল হিট আইছিল, ওটা দিই নাই, এবার ঝাঁপ আসলে হিট দিতে হবে।
দাম রাখছেন কত টাকা?
এই গরুটা আমি দাম চাবো না, এটা হাতে রাখবো বাচ্চাটার আর কি। এটা আনকমন একটা বাচ্চা জোগাড় করছি আমার ব্যবসার বয়সে, এটা হাতে রাখবো না, হ্যাঁ আলোচনার মাধ্যমে বিক্রি করবো।
জি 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 যেই নিক সরাসরি আলোচনার মাধ্যমে গরু নিতে পারবে।
জি জি,
আচ্ছা, আজকে কি এই সাতটা পর্যন্ত কি দেখাবেন?
হ্যাঁ এই পর্যন্ত দেখাবো। যেগুলো দেখছেন খামার ভরা লোড গরু, এগুলো রেডি হয় নাই, দম পাইলে আবার সামনের সপ্তাহে দিব।
অনেক গরু আছে। জি, আর রোজা থেকে কিন্তু এতগুলো দেখানো সম্ভব না।
না না, দেখানো সম্ভব না, এত প্রচার করা সম্ভব না।
জি আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানান।
আমার নাম মোহাম্মদ মিটু উদ্দিন শেখ, আমার বাড়ি মুলাডুলিয়ান সরেকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
তো মিঠু ভাই, আমরা তো খামারে এসে মোটামুটি সাত পিস গরু দর্শকে দেখাইলাম।
জি জি, হ্যালো।
কোনো দর্শক যদি একসাথে নেয় সুযোগ সুবিধা কেমন থাকবে?
প্রত্যেকটা গরু যে কেউ যদি একসঙ্গে তিনটা গরু নেয়, দিয়ে পান্তে যাবে, আপ ডাউন গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো, মানে তার গাড়ি ভাড়া আমি কেয়ারিং খরচ দিয়ে দেবো।
হুম, আপ আপ ডাউনিং ক্যারিং খরচ আপনি বহন করবেন।
হ্যাঁ, যে যদি একসঙ্গে কেউ তিনটা গরু নেয়, যে পান্তে যাক গাড়ি ভাড়া আমার,
মাশাআল্লাহ। আচ্ছা, তিনটা নিলেও গাড়ি ভাড়া ফ্রি, সাতটা নিলেও গাড়ি ভাড়া ফ্রি, দশটা নিলেও গাড়ি ভাড়া।
হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি, হ্যাঁ ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো অনেকেই তো অনেক জায়গায় ভিডিও করে দেখি বাকি দেয়, গাভী নিয়ে আসে।
কেউ যদি একটা দুইটা নেয় তাহলে হবে না। জি জি, না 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 না, এই যে বাকি দেওয়ার কথা যে বলে, এগুলা সমস্ত বাস্তব বানোয়াট,
হ্যাঁ যাও তোমরা। আরে আমি ব্যস্ত, যাও তোমরা যাও,
জি জি
সত্য বানোয়াট,
আমি আসবো না, যাও।
জি জি, কখনোই দেয় না, কখনোই দেয় না।
কেরাম বানোয়াট। আচ্ছা, গাবিকেও বাকি দেয়? হ্যাঁ, আমরা যে এত দূর থেকে গাবিগুলো কিনে দিয়ে আসছি, কেউ একটা টাকা বাকি দেয় না।
জি, এক টাকা বাকি দিবে না।
আর যেসব লোক বাকি দেওয়ার কথা বলে তাই ভালো, কিন্তু যারা নিতে তারা খারাপ।
তো বাড়ির থেকে ফোন দিবি কে? বাড়ির লোক তো আগে থেকেই জানে প্রথম রোজায় যাবো,
অবশ্যই।
তার কি একটা খেয়াল করতে হয় না
যাও তোমরা। ঋতু প্রাইভেটে গেল কি জন্যে, যাও বাড়িতে।
যে মারপেটের আপন ভাইয়ের থেকে যদি আমি পাঁচশোটা টাকা কি একটা হাজার টাকা হালাত নেই,
হুম,
জি,
পাঁচ দিনের কাছে সাত দিন হয়ে যায়, গন্ডগোল ফেসাদ হয়ে যায়, ঝগড়াঝাটি হয়ে যায়, বউ বউ
হুম, অবশ্যই
তো তুমি কি সন্ধ্যার সময় যাবে?
ভাই ভাই মারামারি হয়ে যায়। হ্যাঁ, তাহলে পাঁচশো এক হাজার টাকা যদি ভাই দিয়ে যদি পাঁচ দিনের কাছে সাত দিন হয়ে যায়, গন্ডগোল হয়, তা আপনারা কিভাবে বাকি গরু কিনতে আসেন?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
কেউ দিবে?
কখনোই না।
একশো টাকাও বাকি আপনাকে দিবে না। এই বাকি দেওয়ার নাম করে ডাকিয়ে নিয়ে আসবে আপনাকে, যে দুইটা গরু নিয়ে যান একটা বাকি, খুদার কসম বাটপাড়ি সিজারি, আপনি তো একটা টাকা ধরলে ঘাড়ে ধাক্কা দিয়ে দিয়ে দিবে, দিবে না, একশো টাকাও বাকি দিবে না,
জি জি, আচ্ছা, এই গাভীগুলো নিলে আপনার কাছে কিভাবে আসতে পারবে?
দিবে না। আমার থেকে গাভী নিলে দাম দর করতে হবে, দাম দর করে বিকাশে বায়না করতে হবে, বুকিং আপনি যে যে কয় টাকায় পারেন, বাদ বাকি টাকা অ্যাকাউন্টের মাধ্যমে। একশো টাকা বাকি চাবেন, আল্লাহ সাক্ষী এক টাকাও দেবো না, একশো টাকাও দেবো না।
আচ্ছা মিঠু ভাই, তাহলে এই
আমি বাকি কিনেও না, আমি বাকি বাকি বেশি না। হয়তো আমার কাছে লগত, লগতে রসুল, বাকিতে ফেসাতুল। আমি যেটা মনে করি, আমি লগত টাকা দিয়ে কিনে আনছি, গৃহস্থ থেকে গরু কিনে আনলে একটা দড়িও দেয় না, পুরাতন দড়ি খুলে নেয়, নতুন দড়ি লাগায় দেয়, ওর বাড়ির দড়ি দেয় না।
জি, হুম হুম, রাইট, অবশ্যই। জি,
তা একটা দড়ি দিয়ে ওরা সাহস পায় না, একশো টাকা বাকি দেয় না। আমি আপনি কি চিনি? হ্যাঁ, মোবাইলে প্রেম করেছি আপনার সঙ্গে, আপনি বাড়ি দেখলাম না, ঘর দেখলাম না, আগেই আপনার সঙ্গে ভালোবাসা করবো, অত না, অত সহজ না।
না কখন,
আমার কথা কিন্তু ঝাল, আমার থেকে হয় সদাই, নয়তো আপনি বিদায়।
জি অবশ্যই, রাইট।
কে বাকি দিল, কে মাংনা দিল, ওই যে বলে পানির দর কিনা দাম, এই যে পানির দর কিনা দামের কথা কও, কে মাইকন করি কত কিছু আপনার ই হয় না, আর মুখ খারাপ করলে তো আমার ফট করে হয়ে যায়, কিন্তু এদের কয় যে কিনা দাম, এই ওই লোক যে কিনা দামে গরু বেচে বছর বার কোনে খায়, লোকের মেলধারি খায়।
না না থাক, হ্যাঁ
যারা না না কিসের হইতে পারে, যারা বলে কিনা দামে গরু বেচে, তাহলে ইন্ডিয়াতে বর্ডার থেকে হাটঘাট থেকে গরু কিনে কিনা দামে বেচে, কে করতে পারেন না যে গরু দুই লাখ টাকা কিনা আছে এক লাখ টাকা দেন, পারেন না ক্ষতি?
হইতে পারে। হ্যাঁ ভাই, জি জি, এই দর্শকরা বলতে হবে।
হ্যাঁ, ভালোভাবে কত সুন্দরভাবে আপনারা ই করে ছদ্মবেশে কোন বাকি পানির দামে কিনার দামে কিনার দামে হবে আবার, তাহলে আবার সংসার চলবে ভাই।
জি
হ্যাঁ, এমন কোনো ব্যবসায়িকের নাই যে কিস্তির টাকা নাই, হঠাৎ দু একজনের বাকি বাকি থাকতে পারে, সবারই বড় বড় লোন করে কিস্তির টাকা দিয়ে গাড়ি কিনে ব্যবসা করে, কারণ যে বাকি পানির দাম পানির দাম ওই কিনা দামে, এসব বাহানা না করি সত্যি কথা এখন কিনার দামে করছেন, ওদিক দিয়ে বিশ তিরিশ হাজার টাকা তলে লাভ করতেছেন, আর আপনি বলছেন কিনার দাম।
জি,
এসব সিটারি বাটপারি না করি কন যে আমি এক পোয়া এক মুঠ চাইল দিয়ে কিনছি, আমি চাইল নিয়ে আইছি, আপনি কয় টাকার দাম দিবেন?
হ্যাঁ, আপনি কয় টাকা দাম, কয় টাকা দাম দিবেন?
এইভাবে গরু বেচেন, মানুষকে ওই ধোকা দিয়ে ভোকা দিয়ে আইনে ধোকা দিয়েন না।
জি,
কয়দিন কয়দিন বাঁচবেন? হ্যাঁ, আপনি যে দুনিয়ায় আছেন আপনি কি বলে পরিচালক ভাই, কথা মাইন্ড করেন না, অনুরোধ মাইন্ড করেন না, আপনাকে একটা প্রশ্ন করবো আজকে, পুলিশই ঢেকে দিবে, তাহলে আপনি এত বাহার কিসের, কিসের এত বাহাদুরি করেন?
হ্যাঁ ভাই বলেন বলেন বলেন।
হ্যাঁ, মানুষকে ধোকা দিয়ে দালান বাড়ি তুলেন না, ওটা থাকবে না। ডাল ভাত খান, সত্য কথা বলে গরু বেচেন। আমি যেটা বলি, বেশি কথা বলবো না।
জি, তাহলে ভাই নিলে যোগাযোগ করবে।
আপনারা যে যেখান থেকে আসবেন কোনো কাছে টাকা পয়সা নিয়ে আসবেন না, সীমিত খরচের টাকা নিয়ে আসবেন, বাদ বাকি টাকা অ্যাকাউন্টের মাধ্যমে দিবেন। দিন সময় খারাপ, রাস্তায় টাকা পয়সা আনলে হারাই গেলে পর আপনি কষ্ট পাবেন, আমরা কষ্ট পাবো ভাই।
জি, Train line bus stand system আছে।
আর যদি কেউ বাস লাইনে আসেন দাসুয়া এসে নামবেন, দাসুরা ঈশ্বরদী, ট্রেন লাইনে আসলেও দাসুরা ঈশ্বরদী, যে কোনো জায়গায় নামলে ফোন করলে আমি নিয়ে আসবো।
হুম, লাস্টে একুশ নাম্বার ডিসপ্লেতে দেওয়া আছে, যোগাযোগ করে
আমি
ও তোমাক কি
নিতে পারবেন।
বেশি কথা বলবো না, স্ক্রিনে আমার যে নম্বর থাকবে এই নম্বরে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে ফোন করলে আপনাদের আমি কানেকশন করে নিয়ে আসবো।
কয়া গেছে প্রাইভেটে?
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন মিঠু ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যান।